একটি জরুরি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে গ্রামীণ ফোন কিন্তু প্রত্যেকটা গ্রাহককে 10 মিনিট এবং 500 এমবি ফ্রি দিচ্ছে। আসলে এটা দেওয়ার কারণ হলো, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশে অনেক জেলাতে কিন্তু বন্যা হচ্ছে। এই বন্যায় কবলিত অঞ্চলের যে মানুষগুলো আছে তারা কিন্তু মোবাইলে টাকা ভরতে পারতেছে না এবং এমন কোনো পরিস্থিতি নাই যে তারা মোবাইলে টাকা ভরে একজন বা আরেকজনের সাথে যোগাযোগ করবে। তো এই সব বিষয়গুলো সামনে নিয়ে রেখে গ্রামীণ ফোন প্রত্যেকটা মানুষকে 10 মিনিট এবং 500 এমবি করে ফ্রি দিচ্ছে। এবং এটা আসলে নেওয়ার জন্য কিন্তু আপনাকে কিছু একটা ডায়াল করতে হবে, এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হবে না। এটার জন্য আপনার *121*5050# এই কোডটা আপনাকে ডায়াল করতে হবে এবং এটা ডায়াল করার সাথে সাথে আপনি 10 মিনিট পাবেন এবং 500 এমবি ফ্রি পাবেন। তো এই জিনিসটা কিন্তু আসলে 3 দিন মেয়াদে পাবেন। এটা 10 মিনিট হলেও এটা অনেক বড় একটা বিষয়। আসলে এই বিপদের দিনে 10 মিনিটও অনেক বড় এবং 500 এমবিও অনেক বড়। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অনেকে হয়তো এই বিষয়টা জানে না। তো কি ডায়াল করতে হবে আমি অলরেডি বলে দিয়েছি। এবং এই যে 10 মিনিট এবং 500 এমবি, এটা আমি বলি যে এটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ পাবে না। এটা শুধুমাত্র যে সকল জেলায় বন্যা হয়েছে, যেমন হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙামাটি এবং চট্টগ্রাম, এই সকল জেলাগুলোর মানুষ কিন্তু এই সুবিধাটা পাবে। এটা কিন্তু অন্যান্য জেলার মানুষরা পাবে না। তো এই বন্যার মুহূর্তে গ্রামীণ ফোন যেটা করলো, এটা আসলে খুব ভালো একটি উদ্যোগ। আমরা দেখেছি অন্য অন্য যে সিম কোম্পানিগুলো আছে, রবি, এয়ারটেল বা টেলিটক বা বাংলালিংক, তারাও কিন্তু এরকম ফ্রি অফার দিয়েছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, অনেকে এই বিষয়টা জানে না। যেহেতু গ্রামীণ ফোনের ব্যবহারকারী সবথেকে বেশি, এ কারণে এটা নিয়ে আমরা একটি ভিডিও তৈরি করছি। তো সকলে যেন এই জিনিসটা দেখতে পারে বা জানতে পারে, এ কারণে ভিডিওটি তৈরি করা। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে আপনাদের মাধ্যমে কিন্তু অনেকে এই বিষয়টি জানতে পারবে। ধন্যবাদ।